আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। যে সমস্ত শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনাদের তালিকা প্রকাশ করা হলো। আরেকটা বিষয় শিক্ষার্থী, এই আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন আপনাদের 15/5/2024 থেকে 31/5/2024-এর মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই মুহূর্তে আমি আঞ্চলিক কেন্দ্র ভিত্তিক যেহেতু ফলাফল দেখাচ্ছি, এখন আমি আপনাদের যশোর আঞ্চলিক কেন্দ্রের ফলাফল দেখাবো।
আমরা শিক্ষার্থী যশোর আঞ্চলিক কেন্দ্রের 193 জন শিক্ষার্থীর তালিকা আমি আপনাদের দেখিয়েছি। আপনারা আপনাদের ভর্তি কার্যক্রমগুলো সম্পূর্ণ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।